হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের দিনটা খুবই স্পেশাল, তোমরা সবাই জানো, কারণ আজ জন্মাষ্টমী, তোমার আমার সবার প্রিয় শ্রীকৃষ্ণের জন্ম জন্মদিন। তাই সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সব সেরে এবার আমিও স্নান করে নিয়েছি। বাসি কাজে পরিষ্কার করেছি চারিদিকে, ওটার আর ভিডিও নিতে পারিনি। আর স্নান টান করে আর গোপুসোনাকে চান করতে চলে এলাম। তোমরা দেখছো যে সব গপুকে আগে চন্দনটা মাখিয়ে দিলাম ওর গায়ে, সারা গায়ে। তারপর দুধ দিয়ে ওকে চান করিয়ে দিলাম। তারপর তুলসী তুলসী আর গঙ্গা জল দিয়ে ওদেরকে ভালো করে স্নান করিয়ে দিলাম। দিয়ে এবার ওদেরকে তুলবো। তো তুলে ওকে রেডি করে নিয়ে রেডি করিয়ে নিয়েছি। তোমরা তোমরা প্লিজ বলবে যে আমাদের আমার গপুকে কেমন লাগছে। ওকে তো হেভি লাগছে, আমার খুবই ভালো লাগছে ওকে। নতুন জামা কাপড় পরে ওকে খুব সুন্দর লাগছে। তোমরা একটু কমেন্টে জানাবে ওকে কেমন লাগছে।
তো ওকে তো আমি রেডি করিয়ে
দিলাম। তারপর আমি গপুকে বললাম যে তুই বাবা এবার একটু বস, আমি এবার তোর পছন্দের জিনিসগুলো বানাতে যাই। তারপর আমি চলে গেলাম কিচেনে, ও ও যা যা ভালো লাগে সেইগুলো বানাতে। তারপর বানানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি রেডি করলাম। রেডি করিয়ে দিয়ে তারপর সব ঠাকুরতলায় নিয়ে গেলাম, কারণ আমাদের ঠাকুরতলাতেও দিতে হয়, এখানে নিয়ম। ঠাকুরতলাতেও দিয়ে চলে এলাম।
ঠাকুরতলাতে দিয়ে তোমাদেরকে তো বলাই হয়নি আমি
আর এবার গোপু সোনাকেও খেতে দেবো। গোপুর জন্য কী কী বানিয়েছি, সবার বাড়িতেই হয় যা যা, আমিও করেছি, তবু আমি একবার বলে দিচ্ছি। ওর জন্য কেক বানিয়েছি, তালের ফুরুলি করেছি, তাল লুচি করেছি, সন্দেশ, নারকেলের, তিলের তিলের সন্দেশ, ভাজা ভুজি, সবার বাড়িতে যা হয় আমার বাড়িতেও হয়েছে। আজ প্রত্যেকের ঘরেই গোপুসোনার জন্য কিছু কিছু না কিছু সবাই তো দেবে। আমিও আজকে এইটুকুই আপ্যায়ন করতে পারলাম। তোমরা দেখো কেমন হয়েছে, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, সবাই পুরোটা দেখবেন, রিকোয়েস্ট রইল। আশা করি তোমাদেরকে তোমাদের ভালোই লাগবে আমার গোপুসোনার ভিডিওটা। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে আমি ধূপ জেল জেলে নিলাম, ঠাকুরকে ধূপ আরতি দেখালাম। আর আমার আমাদের এখানে বন্ধুরা একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আমাদের এখানে ঠাকুর মশাই আসে না, একটা কোনো কারণে আসে না। আসে বাড়িতে, আমাদের বাড়িতে আশেপাশে এখানে যতগুলো বাড়ি আছে এখানে আসে না। তাই আমরা নিজেরাই নিজেদের মতো করে পুজোটা সেরে নিই। তারপর তো দেখলে ধূপ দিয়ে আরতি করলাম, তারপরে প্রদীপ দেখালাম ঠাকুরকে, এরপর পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরকে দেখালাম আরতি আরতি করলাম। তারপরে পাখার হাওয়া দিলাম।
ধুনো দিলাম, চারিদিকে ধুনো দিয়ে। এবার চলো বন্ধু, এবার হরিনাম সংকীর্তন করব। যারা এই ভিডিওটা দেখছেন তারাও আমার সাথে হরিনাম সংকীর্তন করুন। আজকে মনের ইচ্ছা, যা আপনাদের মনের ইচ্ছা আছে ভালোবেসে গপু সোনার কাছে আপনারা বলবেন, আমার মতো আমিও আমিও বলবো আমার মনের কথা। কারণ আজকের এই একটা দিনে গোপু সোনার কাছে মনের ইচ্ছা জানালে গোপু সোনা তার অবশ্যই রাখবে। এবার গপুর হ্যাপি বার্থডে এবার গপুর হ্যাপি বার্থডে কেকটা কেটে নিই। কেকটা কাটলাম, গোপু সোনার মুখে দিলাম, সবার মুখেই দিলাম। আমরা তো নিজেদের জন্মদিনে কেক এটা সেটা নিয়ে এসে নিজেদের জন্মদিনটাকে স্পেশাল করে তুলি। আমরা কি পারি না একটু গোপু সোনার জন্মদিনে একটু কেক একটু পায়েস করে গোপু সোনার এই জন্মদিনের দিনটাকে স্পেশাল করে তুলি? আপনারাও সবাই যে যার বাড়িতে সবাই একটু করে কেক আর একটু পায়েস করে, কিছু না পারলেও একটু কেক আর একটু পায়েস করে গোপু সোনার মুখে দিন, দেখবে একটা আলাদাই তৃপ্তি পাবেন। তো তারপর সব কিছু করার পরে গপুকে এবার খেতে দিলাম, সব কিছুই যা যা করলাম সব কিছুই দিলাম। তো খেতে দিয়ে গোপুসোনাকে আমরা পাঁচ মিনিটের জন্য বাইরে চলে গেছিলাম। আবার এসে গোপুসোনার প্রসাদ এবার আমরা সবাই তুলব, সবাইকে প্রসাদ বিতরণ করব, নিজেরাও খাবো। তো এইভাবেই আমাদের দিনটা আজকে কাটলো, খুবই ভালো কেটেছে গোপুসোনার জন্মদিনে। আপনারাও আপনাদের বাড়িতে আজকে খুবই স্পেশাল করে তুলুন, সবাই ভালোবেসে রাধে রাধে বলুন, আর সবাই সারা জীবন কৃষ্ণ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
শ্রীকৃষ্ণের চরণের দাস হয়ে যেন থাকতে পারেন।
সবাই ভালো থাকবেন। হ্যাপি জন্মাষ্টমী।